আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের যারা এসএসসি পঁচিশ সালের পরীক্ষা দিবে অথবা যারা ক্লাস নাইন টেনে উঠে উঠছো, পড়াশোনা করতেছো, তাদের জন্য সাধারণ গণিতটা নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব এবং এই অধ্যায়ে ধারাবাহিকভাবে ক্লাস আপলোড করব। তো আজকের যে গুরুত্বপূর্ণ একটা টপিক সেটা হচ্ছে আমরা ত্রিকোণমিতিক অনুপাত শুরু করার আগে যে আমাদের গুরুত্বপূর্ণ টপিক জানা দরকার সেটা নিয়ে আলোচনা করব। এখানে গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে যে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত। তো সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত এইটা আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইটার উপরই আমাদের পরবর্তী প্রশ্নের যে উত্তর সেটা আমরা পেয়ে যাব। তো দেখো, এটা করার আগে আমাদের একটা যে বিষয়গুলো ধারণা থাকতে হবে। দেখো আমরা ধরি, দেখো ও ও এক্স একটা বাহু এবং দেখো ও বিন্দু থেকে আর একটা বাহু নিলাম, আর একটা বাহু নিলাম এবং এই মাঝখানে যে একটা কোণ তৈরি হলো সেটা হচ্ছে সূক্ষ্মকোণ থেটা। থেটা কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ, আর এই থেটা কোণটা হচ্ছে পরিমাণটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। তো দেখো এখানে যে একটা এটা এ ধরলাম, তো এই ও এর উপর আমরা একটা বিন্দু পি নিলাম, সেইখান থেকে আমরা ও এক্স এর উপর একটা লম্ব টানলাম, এটা একটা পি নিলাম এবং ও এক্স এর উপর একটা লম্ব এম টানলাম। তো এইখানে যে একটা কোণ তৈরি হলো সেটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি। তাহলে দেখো, তাহলে এখানে কিন্তু একটা ত্রিভুজ তৈরি হয়ে গেল পি এম ও, একটা সমকোণী ত্রিভুজ। দেখো তাহলে সমকোণী ত্রিভুজ, তাহলে দেখো কোণ, তাহলে এখানে একটা কোণ আছে, দেখো কোণ এক্স ও এ, কোণ এক্স ও এ, এই কোণের যে এই কোণের মধ্যস্থ যে ত্রিভুজ, ত্রিভুজ পি এম ও, ত্রিভুজ পি এম ও, এই ত্রিভুজের যে ছয়টা অনুপাত, এই ত্রিভুজের দেখো এই ত্রিভুজের যে পি এম বাহু, ও এম বাহু, ও পি বাহু, এই বাহুগুলো মিলে যে ছয়টা অনুপাত পাওয়া যাবে সেই ছয়টা অনুপাতটাই হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে এই সমকোণী ত্রিভুজ পি এম ও এটার ক্ষেত্রে দেখো এইটা হচ্ছে আমাদের বিপরীত বাহু, এইটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু, এটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে আমাদের সাইন থেটা, দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের সাইন থেটা, এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের কি সাইন থেটা, সাইন থেটা সমান সমান আমরা জানি যে সন বিপরীত বাহু বাই বিপরীত বাহু বাই বিপরীত বাহু বাই অতিভুজ, অতিভুজ। দেখো আমাদের বিপরীত বাহু কি, আমাদের বিপরীত বাহু কি, বিপরীত বাহু হচ্ছে পিএম, পিএম অতিভুজটা হচ্ছে ওপি। আবার কস থেটা, কস থেটার ক্ষেত্রে দেখো আমরা জানি হচ্ছে সন্নিহিত বাহু, এটা হচ্ছে এটা হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বাই অতিভুজ হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। তাহলে সন্নিহিত বাহু কি? ও এম, এটা এটা হচ্ছে সন্নিহিত বাহু, তো সন্নিহিত হচ্ছে ও এম বাই হচ্ছে অতিভুজ হচ্ছে ওপি। দেখো এখন আমাদের এই যে পি এম ও এই ত্রিভুজের ক্ষেত্রে ট্যান থেটা, ট্যান থেটা সমান আমরা জানি যে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। দেখো বিপরীত বাহু হচ্ছে আমাদের পিএম, যেটাকে লম্ব বলা হয়, সন্নিহিত বাহু হচ্ছে ও এম, যেটাকে আমাদের ভূমি বলা হয়। তাহলে এখন দেখো তিনটা অনুপাত আমরা জানলাম, এই যে সমকোণী ত্রিভুজ পি এম ও এর ক্ষেত্রে তিনটা অনুপাত আমরা জানলাম। এখন এই তিনটা অনুপাত থেকে আমরা যে আরও তিনটা অনুপাত আছে সেইটা আমরা বের করব। দেখো আমরা জানি যে সাইন থেটা সমান সমান আমরা জানি ওয়ান বাই কোসেক থেটা, বা এটা থেকে লেখা যায় কোসেক থেটা সমান ওয়ান বাই সাইন থেটা। দেখো আবার কস থেটা, কস থেটা সমান লেখা যায় ওয়ান বাই সেক থেটা, বা সেক থেটা সমান সমান ওয়ান বাই কস থেটা। দেখো আবার দেখো ট্যান থেটা, ট্যান থেটা সমান সমান ওয়ান বাই কট থেটা, বা কট থেটা সমান সমান ওয়ান বাই ট্যান থেটা। দেখো আরও লেখা যায় ট্যান থেটা সমান সমান sine theta by cos theta, বা হচ্ছে কট থেটা সমান সমান তাহলে উল্টা cos theta by sine theta. তো দেখো আমরা কিন্তু এই যে সমকোণী ত্রিভুজ, যেটা আমরা তো প্রথমে সমকোণী ত্রিভুজ P M O, P M O এর ক্ষেত্রে সাইন থেটার মান, কস থেটার মান, ট্যান থেটার মান বের করছি এবং সাথে আরও তিনটা অনুপাতের মান আমরা বাই করছি। আমাদের ছয়টা অনুপাতের মানই আমাদের ক্লিয়ার। তো আমরা আরও যে সূত্র তিনটা জানতে হবে সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, আর তোমার হচ্ছে sec square theta minus Tan square theta সমান সমান ওয়ান, আর হচ্ছে cosec square cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। তো দেখো আমরা কি করলাম, আমরা হচ্ছে একটা বাহু নিলাম। দেখো আমাদের টপিকটা হচ্ছে সূক্ষ্মকোনের ত্রিকোণমিতিক অনুপাত। আমরা একটা বাহু নিলাম ও এ, ও এর থেকে ওই একটা বাহু নিলাম, ও বিন্দু থেকে আর একটা বাহু নিলাম, না আমরা ও এক্স একটা বাহু নিলাম, ও বিন্দু থেকে ও আর একটা বাহু নিলাম এবং ও এ বাহুর উপর পি যে কোনো একটা বিন্দু নিলাম, এই পি বিন্দু থেকে ও এক্স বাহুর উপর পি এম লম্ব টানলাম। তো পি এম লম্ব টানার সাথে সাথে আমাদের পি এম ও একটা সমকোণী ত্রিভুজ হয়। দেখো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, কিন্তু এখানে লম্বও যা বিপরীত বাহু তাই। তোমাকে বলে রাখি লম্বও যা বিপরীত বাহু কিন্তু একই জিনিস, লম্বও যা বিপরীত বাহু কিন্তু একই জিনিস। দেখো তাহলে বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে বিপরীত বাহু হচ্ছে P M, P M by অতিভুজটা হচ্ছে আমাদের ওপি। হ্যাঁ, কস থিটার ক্ষেত্রে সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু হচ্ছে এই যে O M, O M by অতিভুজ হচ্ছে ওপি। দেখো ট্যান থিটার ক্ষেত্রে বিপরীত বাহু, এই যে বিপরীত বাহুটা হচ্ছে পি এম বাই সন্নিহিত বাহুটা হচ্ছে ও এম, দেখো ও এম। তারপরে আমরা sine theta cos theta tan theta সমান সমান ট্যান থিটার মান যদি আমরা জানি তাহলে আমাদের ও তিনটার মানও আমাদের বের করা খুব সমস্যা পড়বে না। দেখো আমরা সাইন থিটা সমান one by cosec theta, cosec theta সমান one by sine theta, cos theta সমান one by sec theta, sec theta সমান one by cos theta, tan theta সমান one by cot theta, cot theta সমান one by tan theta, tan theta সমান আবার লেখা যায় sine theta by cos theta, cos cot theta সমান cos theta by sine theta. আর একটা তিনটা তিনটা ফর্মুলা আমরা জানি যে sine square theta plus cos square theta সমান one, sec square theta minus tan square theta সমান one, cosec square theta minus cot square theta সমান ওয়ান। দেখো এই ফর্মুলাগুলি ফর্মুলাগুলো আমরা যদি জানি এবং এটা যদি আমরা আয়ত্ত করে ফেলি তাহলে কিন্তু আমাদের পক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের যে সামনে যে ম্যাথ এগুলো যদি আমরা জানি, দেখো তাহলে সামনে যে ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কিত যে ম্যাথ আছে সেগুলো কিন্তু আমরা এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করেই কিন্তু সেই ত্রিকোণমিতিক অনুপাতের অঙ্কগুলো আমরা সলিউশন করব। একবারে সত্যি আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি যে এই ফর্মুলার বাইরে কোনো ফর্মুলা পড়বেই না। আমি যে কয়েকটা ফর্মুলা দিলাম এই ফর্মুলার বাইরে কোনো ত্রিকোণমিতিক অনুপাত পড়বেই না এসএসসি লেভেলে। যারা নাইন টেনে পড়ো অথবা এসএসসি পরীক্ষার্থী দিবা, তোমাদের এই তিন এইগুলো ফর্মুলাগুলো দ্বারাই তোমাদের কিন্তু ম্যাথ করতে হবে। দেখো আমাদের এখানে যে তিনটা ফর্মুলা দেওয়া আছে অতিরিক্ত, দেখো এই তিনটা ফর্মুলা কিন্তু মুখস্থ রাখতে হবে যে sine square theta plus cos square theta সমান one, sec square minus tan square one, cosec square theta minus cot square theta সমান ওয়ান। তারপরেও আমি তোমাদের এই যে তিনটা যে তোমাদের ই আছে এই তিনটা আমি প্রতিপাদন করে দেখা দেবো কীভাবে এই সাইন স্কোয়ার থিটা সমান cos square sine square theta plus cos square theta সমান ওয়ান হয়, sec square theta minus tan square theta সমান ওয়ান হয়, কীভাবে ওয়ান হয়, এগুলো আমি কিন্তু পরবর্তী ক্লাসে কিন্তু প্রতিপাদন করে দেখা দেবো। তোমাদের আজকের হচ্ছে এক নাম্বার ক্লাস, ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলে ক্লাসগুলো আপলোড করা হবে। তো আগামী ক্লাসটা হবে বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত, অর্থাৎ কিভাবে আমরা কোণের মানটা বের করব, আমরা কোণের মান বের করা শিখব, আমরা কোণের মান বের করা শিখব। যেমন তোমার হচ্ছে যে মুখস্থ করতে হবে না যে তোমার হচ্ছে এরকম যে সাইন জিরো ডিগ্রির মান, সাইন জিরো ডিগ্রির মান কত, সাইন থার্টি ডিগ্রির মান কত, এরকম সামথিং সামথিং তোমাদের এগুলো মুখস্থ করবে না, মুখস্থ করতে হবে না। সামনে একটা ভিডিও দেবো, সেই ভিডিওর মাধ্যমে তোমরা একবারে টেকনিক্যালি তোমরা একদম খুব সহজেই তোমরা মানগুলো খুব ইজিলিভাবে বার করতে পারবা। তোমাদের মুখস্থ রাখতে হবে না, তোমরা খালি একটা টেকনিক দেবো, এই টেকনিকটা ফলো করেই কিন্তু তোমরা একদম পারফেক্টফুল মান পেয়ে যা, মান বের করা শিখবা। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। আগামী ক্লাসে মান কোণের মান কিভাবে বের করতে হয় সেই বিষয়ে একটা ক্লাস আপলোড করব এবং ধারাবাহিকভাবে ইনশাল্লাহ ত্রিকোণমিতিক অনুপাতের ক্লাসগুলো আপলোড করা হবে। পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের হেল্পফুল করা হবে। তো তোমরা সকলে ভালো থেকো। আজকের মতো ক্লাসটা এখানেই। আল্লাহ হাফিজ।